হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আগামী অক্টোবর 2025 শুক্রবার আশ্বিন মাসের শুক্লপক্ষের শ্রী শ্রী পাশাঙ্কুশা একাদশী ব্রত। এই একাদশী ব্রত সারা পৃথিবীতে একই তারিখে পালিত হবে, মানে দুর্গাপূজার পরেই এই একাদশী ব্রত আমাদেরকে পালন করতে হবে। তো আজকের এই ভিডিওতে বর্ণনা করব পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, সারা পৃথিবীর প্রায় 150টি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো আপনাদের সামনে প্রদান করব। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করে নেবেন, ঠিক আছে? কারণ একাদশী ব্রত যেমন গুরুত্বপূর্ণ, একাদশী ব্রতের পাশাপাশি পালনটিও ঠিক ততটুকু গুরুত্বপূর্ণ। তাই আমাদের যথাসময়ে পালন করতে হবে। একাদশী ব্রতে পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র সেটা প্রদান করব। তো আপনারা একাদশী ব্রতে পালন করার সময় এখানে যে পারণ মন্ত্রটা আমি প্রদান করব সেটা বলবেন এবং একাদশী ব্রত শুরু করার পূর্বে আপনি এই সংকল্প মন্ত্রটি উচ্চারণ করবেন। আর একাদশী ব্রত সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে ভিডিওর নিচে সুন্দরভাবে অল্প কথায় আপনার প্রশ্নটি লিখবেন। তো এই একাদশী ব্রত অন্যান্য একাদশীগুলোর মতোই পালিত হবে, আলাদা কোনো নিয়ম নাই। তো আমি কথা না বাড়িয়ে শুরু করছি পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিন শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাকুশাও বলে থাকে। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরকযাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের এক অংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্র শ্রী হরিবাসর অপেক্ষা পুণ্য স্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এ সকল পুণ্য কার্য করে না, তাদের জীবন কামারশালার হাপড়ের মতোই বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভেই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। হরে কৃষ্ণ।
তো এই ছিল পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় ১৫০টি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো প্রদান করছি। এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, মানে ওই তারিখে উপবাস করতে হবে। আর পাশে তারিখ অনুসারে পাশে যে সময়গুলো থাকবে সেগুলো হচ্ছে ঘড়ির সময়, মানে ওই সময়ের মধ্যে একাদশী ব্রতকে সুসম্পন্ন করার জন্য একাদশী পরদিন সকালবেলা ওই সময়ের মধ্যে পালন করতে হবে, ঠিক আছে?
বাংলাদেশে ৩ অক্টোবর একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা ৫টা ৫৮ থেকে ৯টা ৪২-এর মধ্যে পালন করতে হবে। এভাবে ঢাকা ৫টা ৫১ থেকে ৯টা ৪৮, মায়াপুর ৫টা ২৯ থেকে ৯টা ২৬, ইম্ফল ৫টা ৭ থেকে ৯টা ৪, গুয়াহাটি এবং আসাম ৫টা ১৬ থেকে ৯টা ১৩, কলকাতা ৫টা ২৮ থেকে ৯টা ২৬, ভুবনেশ্বর এবং উড়িষ্যা ৫টা ৩৮ থেকে ৯টা ৩৬, পাটনা ৫টা ৪২ থেকে ৯টা ৩৯, কাঠমান্ডু ৫টা ৫৭ থেকে ৯টা ৫৪, চেন্নাই এবং তামিলনাড়ু ৫টা ৫৮ থেকে ৯টা ৫৭, পশ্চিমবঙ্গ ৫টা ৩০ থেকে ৯টা ২৬, বিহার ৫টা ৪০ থেকে ৯টা ৩৭, ঝাড়খণ্ড ৫টা ৪০ থেকে ৯টা ৩৭, ছত্তিশগড় ৫টা ৫৪ থেকে ৯টা ৫১, নাগপুর ৬টা ৫ থেকে ১০টা ৩, বৃন্দাবন ৬টা ১৩ থেকে ১০টা ৯, দিল্লি ৬টা ১৫ থেকে ১০টা ১১, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা ৬টা ৬ থেকে ১০টা ৫, ত্রিবান্দ্রম ৬টা ১০ থেকে ১০টা ১০, কলম্বো ৫টা ৫৮ থেকে ৯টা ৫৮, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক ৬টা ৮ থেকে ১০টা ৮, আহমেদাবাদ ৬টা ৩২ থেকে ১০টা ২৯, মুম্বাই এবং মহারাষ্ট্র ৬টা ২৯ থেকে ১০টা ২৮, উধমপুর ৬টা ২৫ থেকে ১০টা ২০, উত্তরপ্রদেশ ৬টা ১ থেকে ৯টা ৫৭, পুনে ৬টা ২৫ থেকে ১০টা ২৩, শিলং এবং মেঘালয় ৫টা ১৫ থেকে ৯টা ১২, মণিপুর ৫টা ৭ থেকে ৯টা ৪, মিজোরাম ৫টা ১০ থেকে ৯টা ৭, সিকিম ৫টা ৩০ থেকে ৯টা ২৬, আগরতলা এবং ত্রিপুরা ৫টা ১৭ থেকে ৯টা ১৪, নাগাল্যান্ড ৫টা ৫ থেকে ৯টা ২, অরুণাচল প্রদেশ ৫টা ১০ থেকে ৯টা ৬, উত্তরাখণ্ড ৬টা ৮ থেকে ১০টা ৩, হিমাচল প্রদেশ ৬টা ১৬ থেকে ১০টা ১১, পাঞ্জাব ৬টা ২৩ থেকে ১০টা ১৯, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ৫টা ৮ থেকে ৯টা ৮, নেপাল ৫টা ৫৭ থেকে ৯টা ৫৪, ভুটান ৫টা ৫৫ থেকে ৯টা ৫১, শ্রীলঙ্কা ৫টা ৫৮ থেকে ৯টা ৫৮, কেরালা ৬টা ১২ থেকে ১০টা ১২, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ ৫টা ৪৮ থেকে ৯টা ৪৬, মায়ানমার ৫টা ৫৬ থেকে ৯টা ৫৫, কম্বোডিয়া ৫টা ৪৯ থেকে ৯টা ৪৯, থাইল্যান্ড ৬টা ৭ থেকে ১০টা ৬, মালয়েশিয়া ৬টা ৫৯ থেকে ১১টা ১, সিঙ্গাপুর ৬টা ৫০ থেকে ১০টা ৫২, ইন্দোনেশিয়া
5টা 36 থেকে 9টা 39, ব্রুইনে 6টা 7 থেকে 10টা 8, ভিয়েতনাম 5টা 48 থেকে 9টা 46, ফিলিপাইন 5টা 45 থেকে 9টা 45, তাইওয়ান 5টা 47 থেকে 9টা 43, জাপান 5টা 38 থেকে 9টা 32, দক্ষিণ কোরিয়া 6টা 30 থেকে 10টা 23, মঙ্গোলিয়া 6টা 55 থেকে 10টা 45, বেলজিয়াম এবং চীন 6টা 13 থেকে 10টা 6, হংকং 6টা 15 থেকে 10টা 13, অস্ট্রেলিয়া 5টা 36 থেকে 9টা 47, নিউজিল্যান্ড 7টা 43 থেকে 11টা 3, গুজরাট 6টা 35 থেকে 10টা 32, গোয়া 6টা 23 থেকে 10টা 22, জম্মু কাশ্মীর 6টা 26 থেকে 10টা 21, মালদ্বীপ 5টা 52 থেকে 9টা 53, হরিয়ানা 6টা 19 থেকে 10টা 15, রাজস্থান 6টা 28 থেকে 10টা 24, মধ্যপ্রদেশ 6টা 8 থেকে 10টা 5, পাকিস্তান 6টা 4 থেকে 9টা 58, মাল্টা 6টা 59 থেকে 10টা 53, ক্রোয়েশিয়া 6টা 58 থেকে 10টা 49, লিবিয়া 7টা 3 থেকে 10টা 58, ইটালি 7টা 10 থেকে 11টা 2, ইরাক 5টা 58 থেকে 9টা 53, কুর্দিস্তান 6টা 1 থেকে 9টা 55, সার্বিয়া 6টা 39 থেকে 10টা 30, নাইজেরিয়া 6টা 18 থেকে 10টা 18, দুবাই এবং আবুধাবি 6টা 15 থেকে 10টা 8, বাহরাইন 5টা 31 থেকে 9টা 27, কুয়েত 5টা 42 থেকে 9টা 38, কাতার 5টা 27 থেকে 9টা 24, ওমান 5টা 59 থেকে 9টা 56, সৌদি আরব 5টা 46 থেকে 9টা 43, ইথিওপিয়া 6টা 13 থেকে 10টা 13, মরিশাস 5টা 48 থেকে 9টা 55, পূর্ব আফ্রিকা 6টা 2 থেকে 10টা 5, অ্যাঙ্গোলা 5টা 49 থেকে 9টা 53, সাউথ আফ্রিকা 5টা 30 থেকে 9টা 40, অস্ট্রেলিয়া 6টা 58 থেকে 10টা 47, ফ্রান্স 7টা 54 থেকে 11টা 44, চেক রিপাবলিক 7টা 7 থেকে 10টা 56, নেদারল্যান্ড 7টা 46 থেকে 11টা 34, বেলজিয়াম 7টা 47 থেকে 11টা 36, স্পেন 8টা 14 থেকে 11টা 59, মালি 6টা 21 থেকে 10টা 20, পর্তুগাল 7টা 35 থেকে 11টা 28, লন্ডন 7টা 6 থেকে 10টা 54, জার্মানি 7টা 12 থেকে 11টা, সুইজারল্যান্ড 7টা 33 থেকে 11টা 23, ডেনমার্ক 7টা 18 থেকে 11টা 4, সুইডেন 6টা 59 থেকে 10টা 43, নরওয়ে 7টা 29 থেকে 11টা 13, ব্রাজিল 5টা 30 থেকে 8টা 40, আয়ারল্যান্ড 7টা 32 থেকে 11টা 19, আর্জেন্টিনা 6টা 25 থেকে 10টা 40, রাশিয়া 6টা 38 থেকে 10টা 24, গ্রিস 7টা 23 থেকে 11টা 16, রোমানিয়া 7টা 17 থেকে 11টা 8, ইউক্রেন 7টা 2 থেকে 10টা 51, হাঙ্গরি 6টা 47 থেকে 10টা 37, জর্ডান 6টা 32 থেকে 10টা 27, লেবানন 6টা 34 থেকে 10টা 29, সাইপ্রাস 6টা 43 থেকে 10টা 37, মিশর 5টা 50 থেকে 9টা 45, সুদান 5টা 40 থেকে 9টা 38, কঙ্গো 5টা 42 থেকে 9টা 45, পোল্যান্ড 6টা 42 থেকে 10টা 30, ফিনল্যান্ড 7টা 33 থেকে 11টা 16, উগান্ডা 6টা 35 থেকে 10টা 37, নিউ ইয়র্ক 6টা 55 থেকে 7টা 40, কানেকটিকাট 6টা 51 থেকে 7টা 40, নিউ জার্সি 6টা 57 থেকে 7টা 40, নর্থ ক্যারোলিনা 7টা 17 থেকে 7টা 40, মন্ট্রিয়াল 6টা 56 থেকে 7টা 40, টরেন্টো 7টা 19 থেকে 7টা 40, অটোয়া
7:05 থেকে 7:40, শিকাগো 6:51 থেকে 10:42, ডালাস এবং টেক্সাস 7:23 থেকে 11:18, পেরু 5:49 থেকে 6:40, জর্জিয়া 7:30 থেকে 7:40, ফ্লোরিডা 7:24 থেকে 7:40, কলম্বিয়া 5:43 থেকে 6:40, টেনেসি 6:42 থেকে 10:36, মিশিগান 7:43 থেকে 11:34, মেক্সিকো 6:28 থেকে 10:25, অন্টারিও 7:42 থেকে 11:31, গায়ানা 5:40 থেকে 7:40, চিলি 6:15 থেকে 7:40, ম্যানিটোবা 7:36 থেকে 11:23, সাসকেচুয়ান 7:08 থেকে 11:08, ক্যালিফোর্নিয়া 6:57 থেকে 10:50, সান ফ্রান্সিসকো 7:08 থেকে 11:01, ব্রিটিশ কলাম্বিয়া 7:28 থেকে 11:14, অ্যালবার্টা 7:56 থেকে 11:47, ওয়াশিংটন 7:07 থেকে 7:40।
তো এই ছিল সারা পৃথিবীর প্রায় ১৫০টি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশং নিরাহার স্থিতা অহম অপরে হহানি ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্রের ভাবার্থ হল, হে পুণ্ডরীকাক্ষ অর্থাৎ পদ্মলোচন, আমি একাদশীতে নিরাহার থেকে পরের দিন পালন করব। হে অচ্যুত অর্থাৎ যিনি কখনো চ্যুত হন না, আমি আপনার শরণাগত হলাম। একাদশীর পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্রের ভাবার্থ হল, হে কেশব, আমি অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন ছিলাম। হে নাথ, আপনি প্রসন্ন হয়ে আমাকে শুভদৃষ্টি প্রদান করুন। এই মন্ত্রটি পালনের জন্য ব্যবহৃত হয় এবং এটি শাস্ত্রসম্মত।
তো এই ছিল আজকে ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।